হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে Ahmed fariha চ্যানেলে স্বাগতম। সবাই অবশ্যই ভালো আছেন আশা রাখছি, আমিও ভালো আছি। তো আজকে কাচকি মাছ রান্না করব, একটা কমন রান্না, যারা ব্যাচেলার বা নতুন রাঁধুনি তাদের জন্য সুবিধা হবে, সুবিধার্থেই আমি দেখাচ্ছি। আর রোজার মধ্যে বেশি কথাও বলবো না। তো আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ আগে থেকে কেটে রেখেছিলাম। তারপরে হচ্ছে এই যে টমেটো কুচি, হলুদ পরিমাণ মতো, আমি আধা চামচ করে দিচ্ছি সব, লবণ পরিমাণ মতো, এগুলো হাত দিয়ে মুটে নিচ্ছি। একদম ঝটপট একটা রান্না। আর কাচকি মাছটা আগে থেকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো দেখুন কত সুন্দর একটা কালার এখনই চলে আসছে। আমি এখন হাতে ধোয়া পানি দিয়ে দিব। এর মধ্যে আমি আর পানি অ্যাড করব না, চুলোতে দিয়ে দিচ্ছি। তো যে চুলোতে বসিয়ে দিলাম, আমি চুলাটা স্টার্ট করে দিচ্ছি। একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম, অল্প একটু পরিমাণে।
ধনিয়া পাতা কেটে দিচ্ছি। দেখেছেন কত অল্প সময়ে সুস্বাদু কাজকি মাছের চচ্চড়ি করে ফেললাম। একদম অল্প সময় লাগে। তো দেখুন আমার এইটার কি সুন্দর কালার আসছে। আমি ঝোল পুরোপুরি শুকিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি, আমার রান্নাটা শেষ। এখন আমি নামিয়ে নিব। তো সবাই আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ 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 সাবস্ক্রাইব করলে আমি যখনই ভিডিও দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আমার নতুন নতুন ভিডিওর। তো সবাইকে আল্লাহ হাফেজ।